আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের অনুশীলনী ৯.১-এর ৮-এর ক নাম্বার সমস্যাটি সমাধান করে দেখাবো। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা আমার ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই ফলো দিয়ে রাখবে, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা অল বেল আইকনটি বাজিয়ে রাখবে, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে অতি দ্রুত চলে যায়। তো শিক্ষার্থী বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিও শুরু করি। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা সমস্যাটি সমাধান করার আগে প্রশ্নটি পড়ে দেখব। এখানে লেখা আছে tan A by 1 minus cot A plus cot A by 1 minus tan A equal sec A into cosec A plus 1, অর্থাৎ এই বাম পক্ষ সমান সমান আমাদের ডান পক্ষ প্রমাণ করে দেখাতে হবে। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা সমাধান কথাটা লিখে এখানে লেফট হ্যান্ড সাইড লিখে রেখেছি। তো শিক্ষার্থী বন্ধুরা, এই যে লেফট হ্যান্ড সাইডে লেখা আছে tan A by 1 minus cot A plus cot A by 1 minus tan A। তো শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা উপরে টেনে আছে, আমরা এখানে টেনে সুন্দর করে লিখে নিই, টেনে লিখলাম, এবং 1 মাইনাস কটে, কটের পরিবর্তে আমরা এখানে লিখব cos A by sine A। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যেখানেই বুঝবে না মনে করবে এটা সূত্রটা মুখস্থ করতে, বা আসলে ত্রিকোণমিতি ৯.১-এর সবই সূত্রের খেলা। এখানে কটে আছে, আমরা এই কটের পরিবর্তে লিখতে পারি cos A by sine A, sine A লিখলাম। তো শিক্ষার্থী বন্ধুরা, এখানে 1 মাইনাস টেন এ, টেনের পরিবর্তে আমরা এখানে লিখব সাইন এ বাই কস এ লিখব। তো শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা তৃতীয় লাইনে চলে যাই। তো শিক্ষার্থী বন্ধুরা, এবার আমাদের এখানে উপরে যা আছে টেনে, টেনের জায়গায় আমরা এখানে আমরা সাইন এ বাই কস এ এখানে আমরা লিখে দিই। তো শিক্ষার্থী বন্ধুরা, এখানে নিচে আসছে 1 মাইনাস কসে বাই সাইনে, তো এখানে লসাগু আমাদের সাইনে। তো শিক্ষার্থী বন্ধুরা, এবার সাইনে মাইনাস কসে এখানে আসে। তো শিক্ষার্থী বন্ধুরা, প্লাস এখানে উপরে কসে বাই সাইনে যেটা আছে সেটাই আমরা লিখব, আর এখানে নিচে আমাদের লসাগু আসে কসে, তো এখানে আসে কসে মাইনাস সাইনে। তো শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা এখানে উপরে যে সাইনে বাই কসে আছে সেটা আমরা লিখি সাইনে বাই কসে, আর এখানে মাঝখানে যে একটা দাগ আছে এই দাগটা ভাগ চিহ্ন, এটার পরিবর্তে গুণ চিহ্ন দিলে আমাদের এখানে আসবে উপরে সাইনে চলে আসবে আর নিচে সাইনে মাইনাস কসে এটা আসে। তো শিক্ষার্থী বন্ধু, এখানে ব্রেকেট দিয়ে রাখি। আবার এখানে আমাদের কসে বাই সাইনে আমরা লিখি, আর এখানে আমাদের গুণ চিহ্ন দিল, অর্থাৎ এই ভাগ চিহ্নের পরিবর্তে গুণ চিহ্ন দিলে আমাদের কসে উপরে চলে আসবে, আর এখানে কসে মাইনাস সাইনে আসবে। তো শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমাদের সাইনে সাইনে গুণ করলে আসে সাইন স্কোয়ার এ, আর এখানে cos A into sine A minus minus cos A আসে।
তো সেক্ষেত্রে এখানে প্লাস, এখানে আসে কসে কসে কস স্কোয়ারে, আর এখানে আসে sine A into cos A minus sine A, cos A minus sine A। তো শিক্ষার্থী, এখানে কিন্তু একটা জিনিস আমরা দেখতে পাচ্ছি যে এখানে আছে সাইন এ মাইনাস কসে আর এখানে কসে মাইনাস সাইন এ। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা যদি sine square A by cos A by sine A minus cos into sine A minus cos A লিখি, তো এখানে আমরা প্লাসের পরিবর্তে মাইনাস চিহ্ন ব্যবহার করলে আমাদের এখানে উপরে কস স্কোয়ারই থাকবে, নিচে sine A into cos A minus sine A হয়ে যাবে, sine A minus cos A হয়ে যাবে। তো শিক্ষার্থী বন্ধুরা, এর বাকি অংশটা আমরা পরের পৃষ্ঠায় করব। তো শিক্ষার্থী বন্ধুরা, এবার আমাদের লসাগু আসে এখানে কস এ ইন্টু সাইন এ, আর এখানে আসে আমাদের লসাগু সাইন এ মাইনাস কস এ। তো শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমাদের প্রথম হর ছিল cos A into sine A minus cos A, দিয়ে ভাগ দিলে আমাদের সাইন এ থাকে, তো সাইন এ আর সাইন স্কোয়ার গুণ করলে এখানে আমাদের আসে সাইন কিউব এ। পরবর্তীতে আমাদের এখানে sine A into sine A minus cos A দিয়ে ভাগ দিলে কস এ থাকে, তো কস এ আর কস স্কোয়ার গুণ করলে এখানে আমাদের আসবে কস কিউব এ। তো শিক্ষার্থী বন্ধুরা, এবার আমাদের এ কিউব মাইনাস বি কিউবের একটা সূত্র আছে। তো এ কিউব মাইনাস বি কিউবের সূত্র হচ্ছে A minus B A square plus A B plus B square। ওই অনুপাতে এখানে সাইন এ মাইনাস কস এ আসবে, আর এখানে আসবে sine square A plus sine A into cos A, আর এখানে আসে কস স্কোয়ার এ। তো শিক্ষার্থী বন্ধু, নিচে যা আছে তাই আমরা লিখবো কস এ ইন্টু সাইন এ, আর এখানে সাইন এ মাইনাস কস এ। তো শিক্ষার্থী বন্ধু, এখানে একটা জিনিস আমরা কাটতে পারি যে sine A minus cos A, sine A minus cos A আমরা কেটে দিই। আর এখানে শিক্ষার্থী বন্ধুরা, sine square A plus cos square একে আমরা যদি একসাথে লিখে দিই তাহলে আমাদের একটা সূত্র এসে পড়ে sine square A plus cos square A, আর এখানে sine A into cos A। তো এখানে আমাদের নিচে থাকে cos A into sine A। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা জানি যে sine square A plus cos square A সমান ওয়ান, ওয়ান লিখে দিলাম, আর এখানে sine A into cos A, আর এখানে আসে cos A into sine A। তো শিক্ষার্থী বন্ধু, এবার আমরা বন্টন করে লিখি। এখানে ওয়ানের নিচে লিখি আমরা cos A into Cos A by one cos one by cos A into sine A, আর এখানে প্লাস আছে যেহেতু প্লাস দিয়ে দিই আমরা, আর এখানে সাইন এ ইন্টু কজ এ, এটা নিয়ে এসেছিও আমরা ওই কজ এ ইন্টু সাইন এ নেই, অর্থাৎ আমাদের হর দুইটা একরকমই, লব দুইটাকে আমরা ভাগ করে নিলাম। তো শিক্ষার্থী বন্ধুরা, এবার আমাদের এখানে কাটাকাটি করতে পারি, কজে কজে কেটে দিই আর সাইনে সাইনে আমরা কাটতে পারি, কেটে দিই। তো এখানে আমরা একটা কাজ করতে পারি, one by cos A into one by cos A into sine একে আমরা one by cos A into one by sine A আমরা এখানে লিখতে পারি, এতে আমাদের মানের কোনো পরিবর্তন হয় না। তো এখানে ওয়ান আছে, আমরা ওয়ান লিখে দিই। তো ওয়ান বাই কজ এ এর পরিবর্তে আমরা সূত্র লিখতে পারি সেকে, আর ওয়ান বাই সাইনের পরিবর্তে আমরা এখানে লিখতে পারি কুসেকে আর প্লাস ওয়ান। তো শিক্ষার্থী কিন্তু এটা কিন্তু আমাদের ডান পক্ষ হয়ে যায়। তো এখানে আমরা এটাকে রাইট হ্যান্ড সাইড হিসাবে আমরা লিখতে পারি। সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড, আমরা এখানে প্রুফ লিখব। তো শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমাদের আটের ক নাম্বার যে সমস্যাটি ছিল সমস্যাটি সমাধান করা হয়ে গেল। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা পরবর্তী তোমাদের সাথে ফিরে আসবো নতুন আরেকটি ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকো, আল্লাহ হাফিজ।